দাদি, ও দাদি,
কি
একটা গল্প শোনাও।
ধুর তেরিকা, আমি কি গল্পের ঝুড়ি নিয়ে বসে আসি যে তোর গল্প শোনাইতে থাকবো শোনাইতে থাকবো?
না, একটা গল্প শোনাও।
পারমু না।
হুম।
আরে তোমার আম্মুর কাছে যাও, একটু খেলাধুলা করতে পারো না কি সারাদিন আমার কাছে এসে বসে থাকো? আমার কাছে গল্প নাই।
খেলার সঙ্গী নাই।
নিচে কত মানুষ আছে।
দাদি, একটা চকলেট দাও।
আমি কি চকলেট নিয়ে বসে আছি নাকি এক গাদা যে তোমার চকলেট দিব? আমার কাছে কোনো চকলেটই নাই, আমি কি চকলেট খাই?
ওই যে তুমি মুখে কি খাইতেছো?
এটা তো পান।
পানি দাও।
পান বলে খাবে, অনেক খাইতে পারবে না, অনেক ঝাল।
পানির মধ্যে কি মরিচ দেয়?
হ
লাল মরিচ?
না, তা অনেক তিতা তিতা লাগবে,
তিতাই খাইতে পারি আমি।
পারবা না।
তাহলে একটা গল্প শোনাও।
গল্প তো নাই। যা তো দূরে যা, তোর মার দেখান সেই সকালবেলা একটু মুড়ি খেতে দিয়েছিল, আর কিছু খেতে দেয় নাই। বলে আসতো দুপুরে খাবার কি দিবে না তো?
আমারও তো ক্ষুধা লাগছে দাদি, আমি তো কান্নাকাটি করতেছি না, তুমি এত রাগ করতেছো কেন?
তোর মার গিয়ে বললা খাবার কেন দেয় না, তুইও খাবার পাবি আমিও খাবার পাবো।
যাইতেছি। আম্মা আমারে ডাকছেন,
কি হইলো তোমার এখানে দাইকা দাইকা পাঠান লাগে, বাড়ি কোন কোনায় থাকো, কি যে করো? ভাত রান্না করবা না? ভাত রান্না করছো? আর কি যে গরম বাড়ছে, কারেন্ট তো নাই। আগে বাতাস দাও, পরে ভাতের কথা শুনমুনি। আগে বাতাস দাও, অনেক গরম লাগতেছে।
তাহলে আমি পাখাটা নিয়ে আসি, একটু বসেন।
ঠিক আছে নিয়ে আস। আমি আমার শাশুড়ি কত যত্ন করছি, গরমে ঘামার আগে কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে বাতাস নিয়ে হাজির হয়ে গেছে, তিন চারটা ফ্যান পাখা একসাথে। আর তোমার তো দাইকা দেখা পাঠান লাগে, তাও আসো না।
আম্মা তো অন্য কাজ করলাম।
তো কি আমি কি কাজ করতাম না তখন?
ঠিক আছে আম্মা, বাতাস দিতেছি, গরমটা একটু কমবো আপনার।
আর ভাতে কি হইব, সকালে তো কয়েকটা মুড়ি খাইতে দিছিলা, ভাতও দেও না।
কি করবো আম্মা, দেখেন তো কারেন্ট নাই, তার মধ্যে আবার গ্যাসও শেষ হয়ে গেছে। আর গ্যাস কিনা না আনলে আমি কি দিয়ে ভাত রান্না করবো?
গ্যাস শেষ হয়ে যায় এত তাড়াতাড়ি, এমন কি রান্না করো? ভাতই তো রান্না করতে দেখি না।
না, খিদার ঠেলা আমার মাথা গরম হয়ে জ্বলে যেতেছে। আমার মাথায় ভাত বসাই দিলে ভাত ফুইতে যাবে। এত খিদা লাগছে, সকাল থেকে কিছু খাওয়াও নাই, এখন আবার গ্যাসও শেষ।
দাদি তুমি একটু বসো, আমি ভাতের পাতিলে চাল নিয়ে এসে তোমার মাথায় বসায় দিই, তাইলে তো তাড়াতাড়ি ভাত হয়ে যাব।
কি আমার মাথায় চালের পাতিল বসাবা? এটা একটা।